আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা সেলসে জব করি তারা, বিশেষ করে আমরা যারা ম্যানেজার হিসেবে আছি, টিএসএম, আরএসএম, তাদের উদ্দেশ্যে বলি, আমাদের সাথে যারা টিমে কাজ করে তাদেরকে সবসময় সকালে ভালো কথার মাধ্যমে আপনারা শুরু করবেন। যেমন প্রতিটা মানুষের মাথা সকালে ঠান্ডা থাকে, আর এই সময়টা আপনি যদি আপনার টিমের এসও ভাইদের অথবা এসআর ভাইদের সাথে ঠান্ডা মাথায় সুন্দরভাবে নমনীয়ভাবে কথা বলেন, মোটিভেশনের মাধ্যমে, গাইডলাইনের মাধ্যমে কথা বলেন, তাহলে সারাদিন সেই ছেলেটা আপনার ভালোভাবে কাজ করা, নিজের থেকেই কাজ করবে এবং দিন শেষে ভালো একটা রেজাল্ট দিবে। সো কখনোই সকালে শুরুটা আপনারা মেজাজ গরম দিয়ে অথবা রূঢ়ভাবে শুরু করবেন না। ইনশাল্লাহ সেলসে ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।